এক হাজার মানে উনিশ নম্বর পারা চলছে। জোরে বলি নারায়ে তাকবীর। এটা কিন্তু ওই একশো চোদ্দোর ঘরে নিলাম না, আপনারা মনে করে রাখবেন। কত হয়েছে? অষ্টআশি। ইনশাআল্লাহ এটা ধরেন। আর এই দেখেন পাঁচ হাজার টাকা নগদ আর পঞ্চাশ কেজি রড। ভাই ছোট্ট করে একটু দোয়া করতাম। আহা, মা বাবার নাম, ভাই নাম কি? মাইনুল ভাই। আহা, আব্বা মায়ের কথা মনে পড়েছে। পাঁচ হাজার টাকা নগদ আর পঞ্চাশ কেজি রড। ভাই আর একজন হবে না পঞ্চাশ কেজি রড দেবে? ছোট্ট করে একটু দোয়া করতাম একসাথে। আল্লাহ বলে জোড়া জোড়া তৈরি করলাম, রাত বানালাম, দিন বানালাম, চাঁদ বানালাম, সূর্য বানালাম, বাঘ বানালাম, বাঘিনী বানালাম, নারী বানালাম, পুরুষ বানালাম। কোরআনটা খুলে নেন, কোরআন জানিয়ে দেয় ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ সব কিছু জোড়া জোড়া বানালাম। মাইনুল ভাইয়ের সঙ্গে জোড়া, আর একজনকে পঞ্চাশ কেজি হবে না, হবে না ভাই, একজনও নাই এই এলাকাতে, একজনও নাই পঞ্চাশ কেজি রড দেবে ইনশাল্লাহ। একবারে কম দাম এখন রডের, একবারে দাম কম, তাই বলি ইনশাল্লাহ। আর একজন আল্লাহ রাবিয়ারা বান্দা মাইনুল ভাই আমার এখানেতে ছিল, পঞ্চাশ কেজি রড পাঁচ হাজার টাকা নগদ মাদ্রাসায় দিল। শুনলাম কানে আমি শুনলাম মাওলা আব্বার জন্য দানি আছে দুনিয়ার বেলা, পাঁচ হাজার টাকা মাওলা কবুল করে নিও, আর কিয়ামতে নবীজির দেখা তাকে দিও। কি দোয়া করিব আমি তাহারি তরে, আর সুখে শান্তিতে রেখো দুনিয়া মাঝারে। আমিন সুম্মা আমিন। আসুন আমার আব্বা জানেরা, সোনার চাঁদেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, এ মায়েরা কি ঘুমিয়ে গেছে নাকি গো মা? পাঁচশো করে টাকা চাইলাম, মা কই? ইনশাল্লাহ। আবার কানে কানে বলছে এই কমিটির লোকে যে জায়গা হচ্ছে না। আমার মা পাঁচশো টাকা, এমনকে বেশি টাকা না। আসুন আপনারা একটা করে কোরআনের দাম দেবেন, নিয়াত করবেন। সন্তান হয় না, নিয়াত করে দেবেন। ব্যবসায় উন্নতি হয় না, নিয়াত করে দেবেন। বাণিজ্যের মধ্যে উন্নতি হচ্ছে না, নিয়াত করে দেবেন। স্বামী স্ত্রীর মিল হচ্ছে না, নিয়াত করে দেবেন। সব রোগের মহা ওষুধ যেটা তিনি আল্লাহ তাআলা দান করেছেন, কোরআন হলো সমস্ত রোগের ওষুধ। তাই ইনশাআল্লাহ এই কোরআন আপনাকে পরিত্রাণ দেবে। তাই আমি আপনাদের কাছে পাঁচশো করে টাকা চেয়েছি একশো চোদ্দটা মায়ের কাছ থেকে, আর এইদিকে দশ হাজার টাকার দাতাকে হবে না ইনশাআল্লাহ। তাই আসি ঝটঝট করে কত টাকা কত দিকে চলে যায়, পেঁয়াজ গুলা দেবেন। একটু বলি ভাই মেহেরবানি করে অফার দিলাম প্রত্যেকের কাছে পাঁচশো করে টাকা, কমপক্ষে সত্তরটা আমরা পূজাই, অষ্টআশি হয়েছে বাবা ইনশাআল্লাহ। একটু বলি অষ্টআশি হয়েছে, একটু বলি ইনশাল্লাহ। হবে না? নাই? আল্লাহু আকবার। নাই হবে না গো? একটু বলি আমার আব্বা জানেরা, কলিজার টুকরারা, নয়নের পুতুলিরা, কত টাকা কত দিকে চলে যায়, কত পয়সা কত দিকে চলে যায়। আজকে মারা গেলে কালকে দুই দিন হয়ে যাবে, অন্ধকার কবরে আপনাকে আমাকে রেখে আসতে হবে। সেই কবরে কেউ সঙ্গী হবে না, সেই কবরে কেউ সাথী হবে না, একাকিত্বর ঘর, নীরবতার ঘর। তাই ভাই আমার চলে এসেছে, কমপক্ষে সাতজন বাবা একটু আগে আসে, দুই মিনিটের মধ্যে সাতজন ইনশাল্লাহ। পাঁচশো করে হোক কিংবা হাজার করে হোক, আমি একটা তারানা বলছি ইনশাল্লাহ এটা শেষ হতে হতে আপনারা একটু নবীর মাদ্রাসার জন্য আগে আসবেন ইনশাল্লাহ। এ দেখেন একজন হয়ে গেছে, তাহলে সাতাশি নাম্বার, ছিয়াশি নাম্বারে কে আছে? পাঁচশো করে টাকা ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে নাও, জানের মধ্যে মালের মধ্যে বরকত দিয়ে দাও। দু মিনিট ইনশাল্লাহ। আই দেখেন ভাই আমার খুব মেহনত করছে, হবে পাঁচ হাজারে। আল্লাহ জোরে বলি নারায়ে তাকবীর। এই ত্রিমোহিনীর মানুষ দেখেন পাঁচ হাজার টাকার দাতা, আল্লাহ কবুল করে নাও, জানের মধ্যে মালের মধ্যে বরকত দিয়ে দাও। তাহলে আমি বললাম সত্তর, আর এদিকে আপনার দশ মাইনাস করে দেন, সাতাশি থেকে দশ মাইনাস করলে কত হয় হুজুর? ইনশাআল্লাহ সাতাশি থেকে দশ মাইনাস করলে সাতাত্তর, মানে আর সাতটা ইনশাআল্লাহ দু মিনিটে ভাই ছেড়ে দেব আল্লাহর ঘরের জন্য। শোনো, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। একটু এই যুবক ভাইরা পকেটের মধ্যে হাত ভরো, পাঁচশো টাকা বের করো, হাত ভরো। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। ত্রিমোহিনী নওদা মুর্শিদাবাদের মুসলমানেরা কি কখনো মরবে না? মরে দেখো বাঁশ বাগানে তোমার ঠিকানা, তোমার আব্বা আম্মা, তোমার আব্বা আম্মা সাদের বিবি সঙ্গ দেবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সোনার চাঁদ ভাইরা।